হলো তেলের নোয়া, এটাকে বলা হয় এক্স নোয়া। এইসব গাড়ি মানে অনেকে খুঁজে যারা রেন্টে কারের জন্য অথবা মানে কোম্পানি ব্যবহারের জন্য এই গাড়িগুলো, সেটা এটা কিন্তু অরিজিনাল তেলের ভাইয়া। কারণ বর্তমানে অনেক গাড়ি আছে যেগুলি মনে করেন হাইব্রিড বা অন্যান্য গাড়ির ক্ষেত্রে এটা যেমন খুবই একটা ভালো গাড়ি। এটা হলো দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, বলাকা ব্লেড ফ্যাক্টরির অপোজিটে। আপনার যদি নাবিস্কো থেকে একটু পূর্বের দিকে।
সাউথ ইস্ট ইউনিভার্সিটির পিছন সাইডে।
জি,
আজকে ভাইয়া কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা গাড়ি দেখাবো, এটা হলো তেলের নোয়া, এটাকে বলা হয় এক্স নোয়া। এইসব গাড়ি মানে অনেকে খুঁজে যারা রেন্টে কারের জন্য অথবা মানে কোম্পানি ব্যবহারের জন্য এই গাড়িগুলো, সেটা এটা কিন্তু অরিজিনাল তেলের ভাইয়া। কারণ বর্তমানে অনেক গাড়ি আছে যেগুলি মনে করেন হাইব্রিড বা অন্যান্য গাড়ির ক্ষেত্রে এটা যেমন খুবই একটা ভালো গাড়ি। এটা হলো দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, মানে আনটাচ কন্ডিশনে আছে গাড়িটা। আমরা কিছুটা টাচ আপ করছি, বাট এমনিতে ইঞ্জিন অরিজিনাল, গিয়ার মানে যা যা আছে, লাইট গ্লাস, হ্যাঁ চেক করতে পারবে।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার চাইলে চেক করে নিতে পারবেন। ভাই সামনের অবস্থাটা কেমন আছে?
সামনের অবস্থা দেখেন, এই লাইটটা যেটা আছে প্রজেকশন হেডলাইট, এটা কিন্তু গাড়ির সাথে মানে অরিজিনাল, এগুলি কিন্তু কোনো চেঞ্জ নাই। তারপরে এই যে গ্রিলটা, এটাও গাড়ির সাথেরই, এগুলি কোনো চেঞ্জ নাই। এই লাইটটাও সেম অবস্থায় আছে। আর এই গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সামনের যে গ্লাসটা, হ্যাঁ।
এই যে দেখেন সেন্সরও আছে,
আর গাড়িটা সেন্সরও আছে। আর গাড়িটা হলে আমি যে ওইটাই বললাম যে এই চাকা যা আছে এটাও আলহামদুলিল্লাহ চলবে, এক বছর চলবে।
সম্পূর্ণ টানা বডি না,
হ্যাঁ, টানা বডি, মানে একবারে টিন বডি। আমি যদি বলি যে এই গাড়ির মধ্যে কোনো জায়গায় কোনো প্রবলেম নাই একবারে।
বেজ ইন্টেরিয়র
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র না, বেজ ইন্টেরিয়র না, ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক।
গাড়িটার মধ্যে মানে মোটামুটি নাইন নয় নাইন সিট লেখা থাকে, মানে নয় জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, নয়জন বসতে পারবে, সম্পূর্ণ টিন বডি না,
হ্যাঁ, টিন বডির গাড়ি, একবারে সব কিছু অ্যাকুরেট। দেখেন সেলিং থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালো পজিশনে আছে।
Central AC.
হ্যাঁ, আর এসব গাড়িতে এমনি ওইভাবে কোনো আহামরি কোনো ই হয় না, যেমন রিস্ক থাকে না, তেলের গাড়ি তো সব কিছু ওকে থাকে।
তেলের না, অরিজিনালি তেলের।
হ্যাঁ, অরিজিনালি তেলের, গ্যারান্টেড।
এই যে দেখেন লাইটের অবস্থা, জুড়িগুলোর অবস্থা কেমন আছে ভাই?
হ্যাঁ, লাইটও অরিজিনাল থাকবে। হ্যাঁ, সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড দেখবেন, এগুলি কোনো হ্যাঁ কোনো টোকা টোকা এরকম কিছু খাওয়া না।
ডাম্পারগুলো আছে। এই যে দেখেন এই পাশেও একুরেট কন্ডিশনে দিতে পারবেন।
আর ভালো গাড়ি না হলে আমরা আনি না। হ্যাঁ, আমাদের আবার একটা শোরুমেরই একটা কন্ডিশন আছে যে আমরা হ্যাঁ হ্যাঁ অবস্থা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিতরের অবস্থা,
আর সিট কাভারটা যেমন আমরা লাগাই দিচ্ছি আর কি,
পিছন থেকে তো সামনের লুকটা খুব চমৎকার লাগে।
হ্যাঁ খুব সুন্দর থাকবে। এটা হলো সব অরিজিনাল, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
লাইটগুলো কি অরিজিনাল না?
এই পাশটাও দেখেন, হ্যাঁ একবার একবার ই থাকবে।
রাইট সাইডের অবস্থা ভাইয়া?
এই লাইটটা একটা লাইট চেঞ্জ আছে আর কি, এটা কিন্তু একবার টানা বডির গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটাও দেখেন চাকাগুলি যা আছে এক বছর যাবে ভালোই। এই পাশটাও দেখেন একবার, এই যে সব জায়গায় এগুলো কখনো কোনো হাত পড়ে নাই। এই দেখেন, এই যে সব জায়গায় কখনো হাত পড়ে নাই, এগুলি সব অ্যাকুরেট আছে, সামনে পিছনে
এসিটা টাচ।
এসিটা আছে।
ডোরের অবস্থা কেমন আছে?
হ্যাঁ, ডোরের অবস্থা খুব সুন্দর। আমি ইঞ্জিনটাও একটু দেখাবো।
সিলভার কালারের গাড়ি, এটা ফ্যামিলি ইউজ করতে পারবে, চাইলে উবার পাঠাও বা রেন্টে কার ইউজ করতে পারবে।
হ্যাঁ, উবার পাঠাও রেন্টে কারের জন্য, তারপরে আপনি চাইলে বিভিন্ন কোম্পানির জন্য এইসব গাড়ি খুব ভালো যায়, বেশি চলে।
কোম্পানিতে এই গাড়িগুলো বেশিরভাগ চলে।
হ্যাঁ, এসআই নোয়া।
এটা হচ্ছে এসআই নোহা। এই যে দেখেন এই পাশেও কিন্তু গ্রিন সিলেকশন লাইট পাবেন আপনারা। ভাইয়া ইঞ্জিনের অবস্থা কেমন আছে?
ইঞ্জিনের অবস্থা হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে ইঞ্জিন, মানে একবারে প্রত্যেকটা ইসে এই দেখেন, এটা ওই যে কয়তো লেখা থাকবে, এই যে কয়তো লেখা, হ্যাঁ অরিজিনাল, মানে একেবারে দেখেন এইসব জায়গায় কখনো কোনো রং পেইন্ট বা এরকম কিছু হয়নি, যা যা আছে ইঞ্জিনটা দেখবেন একবারে গাড়ির সাথে, এখানে মানে কোনো কম্প্রোমাইজ নেই, হান্ড্রেড পার্সেন্ট সে চেক করতে পারবে, আসবে দেখ।
এই যে এই যে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জুড়িগুলো অবস্থা,
হ্যাঁ, এগুলি মনে করেন একবারে ক্লিন বডি, এগুলি কখনো পুটিং ফুটিং বা এরকম কিছু না।
স্টিকারগুলো এখনো আছে না?
হ্যাঁ, স্টিকারগুলো থাকবে।
মডেল কত? দুই হাজার তেরো।
তেরো মডেল, আর আপনার রেজিস্ট্রেশন হচ্ছে, এটা হলো দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। আর এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং, আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলা যাবে, আবার কিছুটা ওনারও করা যাবে।
স্ক্রিনের নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে কথা বলা যাবে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।